আসলে একটা কথা আছে যে আপনি যাকে বড় করবেন, আপনি যাকে লালন পালন করে বড় করবেন, তারা একদিন আপনাকে ব্যথা দেবে। আপনি ধরেন কোনো একজন মানুষকে যদি কষ্ট করে আপনি যদি তাকে বড় করেন এবং বড় করার পরে সেই কিন্তু আপনাকে ধোঁকা দেবে, এটা বাস্তব। তার সাথে বিএনপির এক নেতা কালকের এক ভয়েস টিভিতে তিনি সাক্ষাৎ দিয়েছেন, সেই সাক্ষাতে তিনি বলেছেন যে বিএনপির ছায়াতলে বড় হইল জামাত এবং সেই জামাতই আজ বিএনপির বিরুদ্ধে অপপ্রচার, অপরাজনীতি চালাচ্ছে। আসলে এটা তো আজকের নতুন কিছু নয়। আপনারা দেখেন, ইতিহাস ঘেঁটে দেখতে পারেন যে বন্ধুই কিন্তু শত্রু, বন্ধুই কিন্তু শত্রু, আপনই কিন্তু পর হয়। আপনি দেখেন, আপনি একটা যদি আপনি একটা কোনো একটা ছেলে বা মেয়ে, আপনি অন্য একটা ছেলে মেয়ে যে আপনি নিজে নিয়ে পড়াশোনা করেন, অন্যজনের বা আপনার বন্ধু বান্ধব বা ভাই যাই হোক, তার একটা ছেলে সন্তান আপনি যদি লালন পালন করে বড় করেন, একসময় তাকে বড় করবেন বা তাকে ডাক্তার বা ইঞ্জিনিয়ার বা যেটাই হোক আপনার সেটা করবেন। করার পরে দেখবেন সেই ইঞ্জিনিয়ার বা সেই ডাক্তার একসময় আপনাকে চিনবে না, একসময় আপনাকে ধোঁকা দেবে। এটাই কিন্তু বাস্তব। তার মানে হচ্ছে আমরা দেখেছি যে গত যখন 17টি বছর বা 16টি বছর যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, সে সময় কিন্তু এই বিএনপির সাথে ওতপ্রোতভাবে জড়িত এই জামাত। প্রতিটা জায়গায় বিএনপির সহযোগিতা নিয়ে বিএনপির কাছে যেত এবং বিএনপির সাথে সহযোগিতা নিত, নিয়ে তারা কাজ করত। আজকে কিন্তু তারাই কিন্তু এই বিএনপির বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে। BNP চুরি করে, BNP চাঁদাবাজি, BNP ভাটপাড়ে, বিভিন্ন জায়গায় অপপ্রচার চালাচ্ছে। আসলেই বিএনপির এই নেতার বক্তব্যটা কতটুকু গুরুত্বপূর্ণ, আমরা কিন্তু সেসব বিষয় নিয়ে আমার আজকের আলোচনা। দেখেন, আসলে এই বিএনপির কিছু কিছু জায়গায় যারা নেতাকর্মী আছে, যারা নামী নেতাকর্মী, আসলে প্রকৃতপক্ষে কোনো নেতা না। আপনারা জানেন 5 আগস্টের পর বিএনপির নেতাকর্মী এতই বেড়েছে এবং বিএনপির জনপ্রিয়তা কিছুটা কম হয়েছে। একসময় দেখেন যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, তখন বিএনপির এমন একটা জনপ্রিয়তা ছিল যে যেদিকে যাইতো বিএনপির একটা বক্তব্য দিলে, বিএনপির একটা মিডিয়ায় বক্তব্য দিলে সবাই সেটা শেয়ার করতো এবং সবাই সেই বক্তব্য দেখতো এবং বুঝতো। এরকম কিন্তু ঘটনা ঘটেছে। কিন্তু সেই বিএনপির লোক যারা ত্যাগী নেতা, যারা বিএনপির সাথে সক্রিয়ভাবে কাজ করেছে, তারাই কিন্তু নাই। আপনি মাঠঘাটে বা গ্রাম অঞ্চলে দেখতে পারেন যে BNP যারা ত্যাগী নেতা তারাই নাই, যারা নতুন নেতার উৎপাত এবং নতুন নেতার কারখানা দিয়েছে BNP. নতুন নেতা আইসা তারা একটা ধান্দাবাজি করে, চান্দাবাজি করে বা কোনো কিছু করে বিএনপিকে একটা বিপদে ফেলার জন্য এবং বিএনপিকে বিরুদ্ধে অপপ্রচার চালিয়ে বিএনপিকে একটা ছোট করার জন্য, বিএনপিকে ক্ষমতায় না যাওয়ার ষড়যন্ত্র, এই হিসাবে তারা কাজ করছে।
আসলে তারা প্রকৃতপক্ষে BNP না। যারা এই যে কিছু কিছু লোক যারা অপপ্রচার চাঁদাবাজি করে এইসব নিয়ে যারা কথা বলছেন, কিন্তু এই আজকের যেই আলোচনাটা, আজকের এই আলোচনাটাই হচ্ছে আমার এই বিএনপির বিরুদ্ধে যে অপপ্রচার চালাচ্ছে, আসলে বিএনপির নেতা কিন্তু ঠিকই বলেছে, এই ছায়াতলেই কিন্তু জামাত বড় হয়েছে এবং এই ছায়াতলেই কিন্তু জামাতের সব হয়েছে, যে জামাত ছোট থেকে বড় হয়েছে যে রাজনৈতিক দোহাই দিয়ে, আজকে সেই তার বিরুদ্ধে বিভিন্ন অপপ্রচার চালাচ্ছে, বিভিন্ন কিছু।